আচ্ছা, আমরা আজকে তো সারাদিন অনেকগুলো টার্মিনাল ভিজিট করব। তো আমার যেটা প্রাইমারি ম্যান্ডেট সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, আপনারা যেটা জানেন, আর হচ্ছে জব ক্রিয়েশন বাংলাদেশের জন্য। তো আমি ইনফ্যাক্ট এই এপিএম এর যে ওদের যে হেডকোয়ার্টার নেদারল্যান্ডসে, ওখানে গিয়েছিলাম গত মাসে। তো এবং ওনাদের পোর্টের যে, ওনারা তো বিভিন্ন দেশে পোর্ট অপারেট করেন, আপনারা জানেন যে ওনারা ওয়ার্ল্ডের সবচেয়ে one of the biggest port operators. তো ওনাদের যেই সিইও, তার নিচে চিফ ইনভেস্টমেন্ট অফিসার বলে একজন আছে, উনি আমার চাকরিটা আর কি ধরেন ওনার ওই কোম্পানির হয়ে করেন। তো ওনার সাথে আমার একটা ইন্টারাকশন হয়েছিল, আমি ছোট্ট করে গল্পটা একটু বলি। সেটা হচ্ছে যে উনি বলছিলেন যে ওনার ছেলে এবং তার বন্ধুরা তাকে জিজ্ঞেস করছিল যে আপনি কি চাকরি করেন, মানে আপনি what do you do? তো উনি বলেছেন যে আমি এরকম বড় একটা পোর্ট কোম্পানির চিফ ইনভেস্টমেন্ট অফিসার। তো এইটা তো আমাদের জেনজির জন্য এটা ইম্পর্টেন্ট না যে আপনি একটা পোর্ট কোম্পানির বড় অফিসার। তো বলছে যে না, তবে আপনি অ্যাকচুয়ালি মানুষের জন্য কি করেন? তো ওইটার এক্সাম্পল হিসেবে ওনারা এত 60টার উপরে দেশে অপারেট করেন, কিন্তু এই সব কিছুর পরে বাংলাদেশে ওনারা এখনো শুরু করেননি, কিন্তু উনি এক্সাম্পল দিয়েছেন বাংলাদেশের। উনি এক্সাম্পলটা দিয়েছেন যে যখন আমরা বাংলাদেশে একটা পোর্ট করার চেষ্টা করছি এবং সেই পোর্টটা যখন আমি করতে পারবো, যখন আমরা এটা করব, তখন আমরা শুধুমাত্র এটা it's just not a port, এটা বাংলাদেশের মানুষের হাজার হাজার মানুষের কর্মসংস্থান, তাদের টোটাল ইকোনমির যে ডেভেলপমেন্ট, এই পুরোটাতে একটা এক্সেপশনাল ভূমিকা রাখবে। সো হয়তো ভবিষ্যতের জেনারেশনের পর জেনারেশন এই পোর্টের কারণে নতুনভাবে চাকরি পাবে, তাদের বাচ্চারা এডুকেশনে যাবে। So this is one journey, যেই জার্নির ভিতর আমরা যারা পার্ট হতে পারার সুযোগ পাচ্ছি, আমরা we are becoming part of history. So আমাদের একটা হিস্ট্রি তৈরি করার সুযোগ আছে। আমরা সব সময় বলি যে বাংলাদেশের কিন্তু প্রায় 50% পপুলেশন হচ্ছে গিয়ে 25 বছরের নিচে বয়স, তাই না? সো এটা এত ইউনিক, আপনি পৃথিবীর আর কোনো দেশে এই পপুলেশন পাবেন না। তো তাদের ভবিষ্যৎ যে ভালো হবে সেটাকে এনশিওর করার কিন্তু একমাত্র উপায় হচ্ছে আমাদের দেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব করা, এবং সেটার জন্য port capacity is very important. তো আমার সাথে ওনাদের যে কথা হয়েছে সেখানে প্রাইমারি যেটা ওনাদের অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে যে এখানে এই পোর্টটা করতে এটা একটা obviously state of the art এবং গ্রিন একটা পোর্ট হবে, এবং এই গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি 800 মিলিয়ন ডলারের মতো লাগবে। এই পুরাটাই এফডিআই হিসেবে বাংলাদেশে আসবে, এখানে কিন্তু সরকার কোনো এক টাকাও দিচ্ছে না এবং পুরাটাই ওনারা বিদেশ থেকে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হিসেবে আনবে। কনটেক্সট হিসেবে বলি, আপনারা জানেন যে বাংলাদেশের এফডিআই নাম্বারটা কিন্তু খুবই ছোট। আমাদের যেটা জেনুইন ট্রু এফডিআই যেটাকে আমরা বলি, যে একুইটি হিসেবে যে নাম্বারটা ঢোকে, সেই নাম্বারটা কিন্তু প্রতি বছরই আমাদের 400, 500, 600, 700 মিলিয়নের বেশি আসে না। তো এই একটা প্রজেক্টে যদি আমাদের 800 মিলিয়ন ডলারের এফডিআই আসে এবং এপিএম এর মতো একটা ভালো কোম্পানি থেকে, সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য it's very very crucial. So আমরা এই জন্য সরকার থেকে চেষ্টা করছি যে আমাদের লং টার্ম ভিশন বা অ্যাম্বিশনের সাথে এটা aligned. At the same time এই কোম্পানিটা গ্লোবালি খুবই ওয়েল রেপুটেড, তাদের অপারেশনাল এক্সপিরিয়েন্সও খুব ভালো, তারা ওই নলেজটা নিয়ে আসবে, তারা গ্রিন পোর্টের কনসেপ্ট নিয়ে আসবে বাংলাদেশে এবং আমাদের আশা হচ্ছে যে এর মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান হবে এবং অ্যাট the same time আমাদের যে ওভারঅল এফডিআই নাম্বারটা, সেই নাম্বারটাতে একটা সিগনিফিক্যান্ট স্পাইক হবে। সো এই কারণে আমরা আর কি এই প্রজেক্টটাকে খুবই সিরিয়াসলি, খুবই ডেডিকেটেডলি ট্র্যাক করার চেষ্টা করছি। বিডা থেকে ট্র্যাক করার মূল কারণ হচ্ছে ইনভেস্টমেন্টের পিসটাতে। সো আপনারা প্রায়ই দেখবেন যে আমরা হয়তো এটা নিয়ে কথাবার্তা বলবো, কারণ আমরা ওনাদের সাথে খুব কাছাকাছি একসাথে কাজ করার চেষ্টা করছি।
আমরা যতটুকু জানি যে চট্টগ্রাম বন্দরের যে এনসিটি, সে এনসিটিতেও আমরা আপনার বিদেশি অপারেটর আনার জন্য সিঙ্গেল বুমের যে গ্যান্ট্রি ক্রেনগুলো আছে, এগুলোর ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় সর্বোচ্চ 30 বক্স বা কন্টেনার। এখন সেখানে হয় 20 বা 22 সর্বোচ্চ। এই যদি বিদেশি অপারেটর আসে, সেই জায়গায় এর চেয়ে বেশি ক্যাপাসিটি বাড়ানোর বা প্রোডাক্টিভিটি বাড়ানোর আর কোনো অপশন নেই কি আপনার কাজ করতে? সবচেয়ে বড় ঘাঁটি ইসাগা ঘাঁটি, এটার একটা নিরাপত্তার ব্যাপারটা নিয়ে কথাবার্তা হচ্ছে। এই দুইটা বিষয় আপনারা কনসিডার যদি একটু বলেন।
জি, দেখেন, আমাদের যেহেতু আমাদের এই পুরা লং টার্ম অ্যাম্বিশন যেটা, যে বাংলাদেশকে আমরা গ্লোবাল ফ্যাক্টরি বানাতে চাই, সেটার সবচেয়ে প্রাইমারি ফ্যাক্টর কিন্তু হচ্ছে বা সবচেয়ে বড় ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পোর্ট ক্যাপাসিটি। পোর্ট ক্যাপাসিটি না থাকলে আপনি কিছু করতে পারবেন না, এটা তো আমরা সবাই জেনারেলি এগ্রিড। এবং যেহেতু আমাদের পোর্ট ক্যাপাসিটি লিমিটেড, আমাদের পোর্ট ক্যাপাসিটি কিন্তু শুনে মনে হয় যে আমরা 6 গুণ করে ফেলবো, বাট সেই 6 গুণ করার পরেও আমরা ভিয়েতনামের ধারের কাছেও যাব না। ভিয়েতনামে টোটাল 44 পোর্টস, আমাদের এখানে হবে হচ্ছে গিয়ে 5টা বা 6টা পোর্ট, রাইট? মাতারবাড়ি ধরে যদি আপনি হিসাব করেন, মংলা ধরে হিসাব করেন। সো পোর্ট ক্যাপাসিটি আমাদের স্টিল লিমিটেড। তো এই লিমিটেড পোর্ট ক্যাপাসিটিতে আমাদেরকে মোস্ট এফিশিয়েন্ট এবং বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ করতে হবে। তো বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ আপনি কিভাবে করবেন? বেস্ট অর্গানাইজেশন দিয়ে করাবেন, রাইট? তো ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড, আমাদের ক্যাপাসিটি লিমিটেড, সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি, ঠিক আছে? সো এই এফিসিয়েন্সির কথা যে আপনি বলছেন, আমি এক্সপার্ট না, আমাকে পোর্ট চালাতে দিলে এই পোর্ট ফেল করবে, কিন্তু যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে চালাতে দিলে আমি প্রিটি কনফিডেন্ট যে এটা এখানে প্রোডাক্টিভিটি, এফিসিয়েন্সি বাড়ানো সম্ভব। আর নিরাপত্তার ব্যাপার আপনি যেটা বললেন, দেখেন আমাদের নেইবারিং কান্ট্রি ইন্ডিয়া পাকিস্তানের কথা যদি বলি, এই সবাই অনেকে ডিপি ওয়ার্ল্ড নিয়ে অনেক কথা বলে। ডিপি ওয়ার্ল্ড ইন্ডিয়াতে পাঁচটা পোর্ট চালায়, পাকিস্তানে একটা পোর্ট চালায়, আরও তারা 60টা 70টা দেশে পোর্ট চালায়। In fact majority of the global port operators তারা তাদের নিজেদের দেশে হয়তো একটা দুইটা পোর্ট চালায়, কিন্তু গ্লোবালি তারা আরও 60-70টা দেশে পোর্ট চালায়। তো কারোই সিকিউরিটি কনসার্ন হয় না, আমাদেরই খালি সিকিউরিটি কনসার্ন হয়ে যায়। এটা that's unfortunate. আমার মনে হয় যে I have a lot of trust in Bangladesh Navy. আমি শিওর যে ওনারা জানেন যে ওনাদের আমাদের যে নেভাল সিকিউরিটি বলেন বা মেরিটাইম সিকিউরিটি, ওটা কীভাবে ওনাদেরকে হ্যান্ডেল করতে হবে। ওনারা তো আমাদের সমুদ্র পাহারা দিচ্ছেন এবং খুব ভালোভাবেই দিচ্ছেন এবং খুবই লিমিটেড নাম্বার অফ ভেসেলস দিয়ে করছেন। সো আমি প্রিটি শিওর যে দেশের ন্যাশনাল ইন্টারেস্ট, কমার্শিয়াল ইন্টারেস্ট ওনাদের পক্ষে ম্যানেজ করা খুবই সম্ভব হবে এবং ওনারা ওটা খুব ভালোভাবে করতে পারবেন। সো আমি এটা নিয়ে একেবারেই বদল না। আপনারা জানেন যে আমরা খুব রিসেন্টলি একটা ন্যাশনাল কমিটি করেছি ফ্রি ট্রেড জোন বা ফ্রি জোনের জন্য, এটাকে অ্যাসেস করার জন্য। সো গ্লোবালি এই ট্রেডের the ultimate set up is free zone, যেখানে আপনি অলমোস্ট মনে করতে পারেন যেটা একটা ওভারসিজ টেরিটরি আমাদের জন্য, যে এখানে এসে কেউ প্রোডাকশন করবে, করে আবার দেশের বাইরে নিয়ে চলে যাবে। তো এটার মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে তারা যাবতীয় বাংলাদেশের রেড টেপের বাইরে থাকবে, আবার অ্যাট the same time বাংলাদেশের লেবার ফোর্সকে ইউজও করতে পারবে। সো দুইটা মিলিয়ে আমাদের জন্য উইন উইন, ওনাদের জন্য উইন উইন সিচুয়েশন। তো এটার ব্যাপারে আমরা যেটা এখন করছি সেটা হচ্ছে আমরা একটা দুটা জায়গার মধ্যে আর কি ফাইনাল ডিসিশনটা নিব যে ফ্রি ট্রেড জোনটা কোথায় হবে। তার মধ্যে এইটা একটা প্রাইমারি বড় কনসিডারেশন লোকেশন আমাদের জন্য, যে এখানে আমরা ফ্রি ট্রেড জোনটা করতে পারি কিনা, যেহেতু লোকেশন হিসাবে এয়ারপোর্ট থেকে কাছে, পোর্ট থেকে কাছে, পোর্ট কানেক্টিভিটি আছে। তো এই ন্যাশনাল কমিটি যেটা আছে তারা কিছু গ্লোবালি যারা বড় বড় ফ্রি ট্রেড জোন অপারেটর আছে তাদের সাথে কথা বলছে, তারা নিজেরাও অ্যাসেস করছে, করে তারা ফাইনালি আমাদেরকে একটা রেকমেন্ডেশন দিবেন যে ফ্রি ট্রেড জোনটা এক্স্যাক্টলি কোথায় হলে সবচেয়ে ভালো হয়। তার মধ্যে এটা একটু one of the preferred locations. তো সেটা যদি হয়ে যায় তারপরে আমরা খুব দ্রুত এই কাজটা সম্পন্ন করার চেষ্টা করব। আমরা চেষ্টা করব যে এই বছরের শেষের নাগাদ অ্যাটলিস্ট আমরা একটা মাইলস্টোন প্রোগ্রেস বা এমন একটা পজিশনে চলে যেতে চাই যেখানে আমাদের লোকেশন ডিসিশন হয়ে গেছে, অপারেটর কে হবে ডিসিশন হয়ে গেছে, এবং আমরা কতদিনের মধ্যে ফ্রি ট্রেড জোন চালু করতে পারবো এটার ব্যাপারে খুব ক্লিয়ার একটা আমাদের রোডম্যাপ বা টাইম লাইন রেডি হয়ে গেছে। সো সেটাই হচ্ছে আমাদের টার্গেট। এবং যদি ফ্রি ট্রেড জোন আমরা আসলে করতে পারি তাহলে this will be a game changer for Bangladesh, absolutely a game changer. So we are really looking forward to it. FDI এর যে ব্যাপারটা, আবারও আমরা এফডিআইতে একটু ফেরত আসি। এখানে আপনারা দেখেছেন যে আমরা ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিংয়ে কিছু কাজ করছি, সরকার থেকে কিছু ফাইন্যান্সিং হচ্ছে, যেটা ব্রেক ওয়াটার হবে সেটা ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিংয়ে হবে। আর সেই সাথে এডিবি আমাদের সাথে কাজ করছে অ্যাডভাইজার হিসেবে, তাদের সাথে আমরা কাজ করছি। বাট সবচেয়ে এটা ইম্পর্টেন্ট ব্যাপার, আমরা আবারও যদি এফডিআইতে ফেরত আসি, যে এখানে যে দুটি পোর্ট অপারেটরের কথা বলা হচ্ছে, পিএসএ সিঙ্গাপুর, যারা সিঙ্গাপুরকে নিয়ে, সিঙ্গাপুরের পোর্ট ক্যাপাবিলিটি নিয়ে তো আর বলার কিছু নাই, আপনারা সবাই জানেন যে একটা ছোট্ট দেশ কিভাবে তারা কিন্তু আমাদের সাথে একই সময় স্বাধীন হয়েছে, স্বাধীন হয়ে তারা আজকে একটা কমপ্লিটলি ডিফারেন্ট লেভেলে চলে গেছে এবং সেটা চলে যাওয়ার পিছিয়ে তাদের পোর্টের কন্ট্রিবিউশন সবচেয়ে বেশি, তারা তো একটা ট্রেডিং হাব হিসেবে পরিণত হয়েছে। সো পিএসএ এর খুবই ভালো এক্সপিরিয়েন্স, তারা ওই এক্সপিরিয়েন্সটা নিয়ে আসবে, আমাদের সাথে বেস্ট প্র্যাকটিসগুলো নিয়ে আসবে। এবং আমরা এস্টিমেট করছি যে এই পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড রাফলি $1 বিলিয়ন করে এই প্রজেক্টে ইনভেস্ট করবেন। সো 1 বিলিয়ন 1 বিলিয়ন করলে প্রথম দুইটা সিটি 1 সিটি 2তেই আমরা প্রায় $2 বিলিয়ন মতো একটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের চেহারা দেখতে পাবো। অবভিয়াসলি এটা কিন্তু ওভার টাইম হবে। সো আমরা যদি মনে করি যে 2026 সালে হঠাৎ করে $10 বিলিয়ন ইনভেস্ট, এভাবে হয় না জিনিসটা, যে একটু গ্র্যাজুয়ালি আসবে। সো ওনাদের কনস্ট্রাকশন পিরিয়ডের মধ্যে ওনারা গ্র্যাজুয়ালি ইনভেস্ট করতে থাকবেন এবং আমরা আশা করছি যে 2030-এর দিকে আমরা এই পোর্টগুলোকে চালু করতে পারবো। তো আমাদের যে লং টার্ম, এগেন আমাদের we have to keep our eye on the big prize. Long টার্মে বিগ প্রাইস হচ্ছে যে আমাদেরকে একটা গ্লোবাল ফ্যাক্টরি হতে হবে। সেটা হওয়ার জন্য এই সবগুলা পোর্টকে একসাথে আসলে অ্যাক্টিভেট করা দরকার হবে। তা না হলে আমরা will not be able to meet the demands. আমাদের ডিমান্ড তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট কিন্তু আপনি যদি 2015-র সাথে এখনকার এক্সপোর্ট ভলিউম দেখেন, volume has gone 3 times 4 times বেড়ে গেছে। তো নিজেদের আমাদের ক্যাপটিভ ডিমান্ড দিয়ে আমরা এখন কেটার করতে পারছি না। সেটা 2035 নাগাদ যে কোথায় গিয়ে ঠেকবে সেটাও আমরা জানি না। সো সেই হিসাবে আমাদের ডেফিনেটলি মনে হয় যে এই প্রজেক্টটা is a master project. এটা আমাদের জন্য সবচেয়ে বড়, মানে চট্টগ্রাম এলাকার টার্মিনাল যে কটা প্রজেক্ট হচ্ছে তার মধ্যে এটাই সবচেয়ে বড়। সেটা আমাদের ফ্ল্যাগশিপ প্রজেক্ট এবং এটা যখন হয়ে যাবে তখন এই এলাকার চেহারা আমরা আশা করছি কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। বাট আমি যেই জিনিসটা একটু আগে জিজ্ঞেস করেছি, আমি বলবো যে এটা আমাদের কর্তৃপক্ষ সবারই একটু মাথায় রাখা দরকার। সেটা হচ্ছে যে 25,000 লোকের যদি কর্মসংস্থান হয়, তাদের সাথে 25,000 ফ্যামিলি, তার মানে আমরা তো ইজিলি বলছি 1 লাখ লোকের, জাস্ট মিনিমাম 1 লাখ লোকের কথা বলা হচ্ছে, যারা এডিশনাল এই চিটাগং শহর এই এলাকায় এসে থাকা শুরু করবে, এই এলাকায় কাজ করবে। তো তাদের বাসস্থান, তাদের চিকিৎসা, তাদের যাতায়াতের ব্যবস্থা এবং তাদের যে শিক্ষা, তাদের ফ্যামিলির এডুকেশনের যে পার্টটা, এই পুরা এই প্ল্যানিংটাও আমাদেরকে আসলে হয়তো পুরো ওভারঅল পিকচারের মধ্যে নিয়ে আসা উচিত এবং সিটি কর্পোরেশনের সাথে কাজ করে একসাথে একটু চিন্তা করা উচিত যে এই যে এমপ্লয়মেন্টের একটা সার্জ হবে, যদি এই সবগুলো প্রজেক্ট একসাথে দাঁড়িয়ে যায়, হঠাৎ করে বেশ কিছু হাজার হাজার মানুষ এডিশনাল চিটাগংয়ে এসে যোগ হবে কাজ করার জন্য, তো তাদেরকে আমরা আসলে অ্যাকোমোডেট চিটাগংয়ে কিভাবে করব, তো সেটা একটা is a master project that we also need to keep in our mind. ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, অন্য যেগুলো জায়গাগুলোতে আমরা গিয়েছি ওগুলোতে তো এখনো কিছু হয়নি, এখানে অলরেডি একটা কর্মযজ্ঞ চলছে। সো এটার থেকে আমাদের একটা it gives us an imagination. এটা কিন্তু আমরা বারবার বিভিন্ন জায়গায় ঘুরছি, আমরা ইমাজিন করতে পারছি না হয়তো যে আসলে চিটাগং আগামী 5 বছর পর দেখতে বা 10 বছর পর দেখতে কিরকম হতে পারে। একটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে এই বাংলাদেশের ফুল অ্যাম্বিশনটার মধ্যমণি হচ্ছে চট্টগ্রাম। হ্যাঁ, আমাদের যেটাকে আপনি মাস্টার প্ল্যান বলেন, অ্যাম্বিশন বলেন, যাই বলেন, আমরা বাংলাদেশকে যেখানে নিয়ে যাওয়ার কথা ইকোনমিক্যালি চিন্তা করছি, সেটার সবচেয়ে সেন্টার পিস হচ্ছে গিয়ে চট্টগ্রাম। এবং চট্টগ্রামের এই সেন্টার পিসটার একটা অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই পোর্টটা আরো এফিসিয়েন্ট হবে, সাথে আরো অনেকগুলো পোর্ট দাঁড়িয়ে যাবে, and Chittagong will become basically the true commercial hub, যেটা আমরা সবসময় বলে আসছি যে ঢাকা হচ্ছে গিয়ে পলিটিক্যাল ক্যাপিটাল, ঢাকা হচ্ছে গিয়ে আমাদের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল, বাট আমাদের কমার্শিয়াল ক্যাপিটাল যেটা সেটা হবে চট্টগ্রাম, এবং এই ট্রেডের কারণেই হবে। তো আমি আশা করছি যে এই কর্মযজ্ঞ আরও বাড়বে, আরও এফিসিয়েন্ট হবে। আমি একটু আগে আলাপ করছিলাম যে আমি ফর্চুনেটলি আমার একটা সুযোগ হয়েছিল গত মাসে দুবাইতে যে জেবেল আলী পোর্ট আছে, ওয়ার্ল্ডের one of the largest free trade zone, সেখানে যাওয়া। তো সেখানে এই ক্রেনগুলো এরকমই ক্রেন অপারেট করে, কিন্তু আরেকটু অ্যাডভান্স টেকনোলজি। সেখানে ইনফ্যাক্ট আমি দেখেছিলাম যে একজন ওনাদের এখন তো female workforce is also deeply into আপনার এই ইন্ডাস্ট্রিতে। তো ওখানে পোর্ট অপারেটর যারা, ওনারা একটা কন্ট্রোল রুমে বসেন। ওটা আসলে এখানে না, ওই ক্রেন অপারেটররা বসেন ভিতরে একটা অফিস রুমে, ওখানে জয়স্টিকের মতো করে ওনারা। এবং ইনফ্যাক্ট যার সাথে আমার সাথে যার দেখা হয়েছিল উনি একজন ভদ্র মহিলা, তো উনি এই ক্রেন অপারেট করেন। তো ওখানে ওরকম একটা এসি রুমে বসে উনি এরকম কন্ট্রোল রুমের মতো করে বসে ক্রেনগুলো অপারেট করেন। ভেরি অ্যাডভান্স টেকনোলজি। এবং একটু আগে আমরা আলাপ করছিলাম যে এখানে আমরা 3টা বা 4টা পর্যন্ত রাখতে পারি কন্টেইনার একটার উপরে একটা। ওখানে ওনারা জায়গা স্পেস সংকুলানের জন্য ওনারা এখন 16টা পর্যন্ত একটা টেকনোলজি, একটা স্ট্রাকচার দাঁড় করানোর চেষ্টা করছেন, যেখানে up to 16 containers can be put one over the other. So these are examples, যে এক্সাম্পলগুলোকে আমরা হয়তো ভবিষ্যতে অ্যাডাপ্ট করতে পারবো। আমাদের এখানে জব ক্রিয়েশন, যেটা আমাদের অ্যাবসলিউটলি মূল মন্ত্র, মানে টোটাল কত টাকা এফডিআই আসলো চিন্তা করার কোনো দরকার নেই। I think it's a secondary issue. Primary issue হচ্ছে যে আমরা কত নতুন জব ক্রিয়েট করতে পারলাম আমাদের দেশে মানুষের জন্য, স্পেশালি চিটাগংয়ের জন্য। সো আমাদের আশা হচ্ছে যে as we move along, move very fast, কারণ এটা আসলে ইকোনমিক ডেভেলপমেন্ট সব গভর্নমেন্টেরই প্রাইমারি এজেন্ডা হওয়া উচিত বাংলাদেশে। তো এই ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য এই টার্মিনালগুলোকে।